জেলে একলব্য আহিরির সাথে দেখা করতে গেলে রাঙা একলব্যকে ফলো করে সেখানে পৌঁছে যায়। আর রাঙাকে কষ্ট দিতে একলব্য রাঙার সামনেই আহিরিকে বসু পরিবারে ফিরিয়ে আনে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। একলব্য থানায় গিয়ে আহিরির এমন অবস্থা দেখে খুব কষ্ট পায় আর আহিরিকে সুস্থ করে তুলতে বসু পরিবারে ফিরিয়ে আনে, যেটা দেখে রাঙা পুরোপুরি ভেঙে পড়ে আর মনে মনে বলতে থাকে, উড়ন বাবু তুই আমার কথাটা একবারও ভাবলি না। এদিকে কুসুমদারি গ্রামে রাঙার সাথে কাটানোর সময়গুলো নিয়ে রাতে একলব্য ভাবতে থাকে আর পরপরই মনে করে বলতে থাকে, না, রাঙাকে আমি আর আমার জীবনে ঢুকতে দেব না। আমাকে না জানিয়ে যে এত বড় কাজ করেছে তাকে আমি কখনো ক্ষমা করব না। আর সেই সময়ে একলব্যর ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে আর ফোন কলটা দেখে একলব্য পুরোপুরি ভেঙে পড়ে। সাথে সাথে একলব্য মাঝরাতে বাড়ি থেকে বেরোতে গেলে রাঙা তার উড়নবাবুর কাছে গিয়ে বলে ওঠে, উড়নবাবু তুই এত রাতে কোথায় যাচ্ছিস? তখন একলব্য বলে ওঠে, আমি তোমার কথার উত্তর দিতে বাধ্য নই। তখন সেখানে একলব্যের মা এসে প্রশ্ন করে বলে ওঠে, তুই আমাকে তো বলতে বাধ্য, তুই আমাকে বল কোথায় যাচ্ছিস? একলব্য তখন তার মাকে বলে ওঠে, আমার খুব দরকার, আমি তোমাকে পরে বলবো। এই বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। একলব্যকে এমন মাঝরাতে বেরিয়ে যেতে দেখে রাঙা চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলতে থাকে, উড়নবাবু এত রাতে কোথায় গেল? আর অন্যদিকে দেখা যায় একলব্য আহিরির সাথে দেখা করতে পাগলাগারদে গেলে ডক্টর তখন একলব্যকে বলে ওঠে, এনাকে যখন এখানে পাঠানো হয়েছে তখন থেকে আপনার নামই বারবার বলে যাচ্ছে, থানার মধ্যে বলে আপনার নামই খালি বলছিল, আপনাকেই শুধু চাই, তাই বাধ্য হয়ে আমরা আপনাকে খবরটা দিয়েছি। আপনি মানবতার খাতিরে তার সাথে একটু কথা বলেন, তাহলে যদি পেশেন্ট একটু সুস্থ হয়ে ওঠে। এদিকে আহিরি সেই পাগলা গারদের মধ্যে একলব্যের সাথে কাটানো স্পেশাল দিনগুলো ওয়ালের মধ্যে লিখতে থাকে। একলব্য তখন সেই রুমের মধ্যে ঢুকে দেখতে পায় চারিদিকে তার সাথে কাটানো স্মৃতির সময়গুলো লিখে রেখেছে আহিরি। আর আহিরি একলব্যকে দেখে অনেক খুশি হয়ে যায়। আর সাথে সাথে আহিরি একলব্যকে জড়িয়ে ধরে বলে ওঠে, তুমি এসেছো একলব্য, আমি জানতাম তুমি বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার মতন কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। আমি যা করেছি শুধু তোমাকে পাওয়ার জন্য করেছি। আমি তোমাকে ভালোবাসি। তুমি আমাকে নিশ্চয়ই এখান থেকে নিয়ে যেতে এসেছো। এই কথা শুনে একলব্য চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে দেখা যায় রাঙা একলব্যকে নিয়ে চিন্তা করতে থাকে আর ভাবতে থাকে, এত রাতে উড়নবাবু কোথায় গেল, আমাকে দেখতে হবে। আর সাথে সাথে রাঙাও সেই রাতের বেলায় বাড়ি থেকে বেরিয়ে তার উড়নবাবুকে খুঁজতে থাকে। রাঙা অটো ধরে একলব্যের গাড়িকে ফলো করতে করতে সে পাগলাগারদে পৌঁছে যায়। আর পাগলাগারদের বাইরে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, উড়নবাবু এখানে কার সাথে দেখা করতে এসেছে? এরপর রাঙা সেই পাগলাগারদের ভেতরে ঢুকতে গেলে ডক্টর তখন বলে ওঠে, আপনি এখানে কার সাথে দেখা করতে এসেছেন? রাঙা তখন বলে ওঠে, আমার উড়নবাবুটা এখানে ঢুকেছে। তখনই ডক্টর বলে ওঠে, একটু আগে যে লম্বা করে একলব্য নামের লোকটা ঢুকেছে সে? তখনই রাঙা বলে ওঠে, হ হ। ডক্টর তখন রাঙাকে বলে ওঠে, আমরাই তাকে ফোন দিয়েছিলাম। আহিরি নামের একজন পেশেন্টকে এখানে অ্যাডমিট করা হয়। সে সারাক্ষণ শুধু একলব্যের কথাই বলছিল, সেই জন্য আমরা বাধ্য হয়ে একলব্যকে ফোন করেছি। এই কথাগুলো শুনে রাঙা চমকে ওঠে। এরপর দেখা যায় রাঙা ডক্টরের কাছে সেই রুমটা কোন দিকে সেটা জানতে চায়। আর রাঙাকে ডক্টর দেখিয়ে দিলে রাঙার সাথে সাথেই সেই রুমের দিকে চলে যায়। রাঙা সেই রুমের মধ্যে ঢুকে দেখতে পায় আহিরি একলব্যকে জড়িয়ে ধরেছে। আর সেটা দেখে রাঙা খুব কষ্ট পেতে থাকে। আর রাঙাকেও সেই সময় একলব্য দেখে ফেলে। একলব্য তখন মনে মনে বলতে থাকে, আমাকে ফলো করতে করতে এই অবধি পৌঁছে গেছে, এবার দেখবে রাঙা আমি তোমাকে কিভাবে কষ্ট দেই। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে।